মানুষের বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল যে মা মাটি মানুষের স্লোগান দিয়ে যারা সরকারে এসেছিল তারা মায়ের সর্বনাশ করেছে, তারা মাটির সর্বনাশ করেছে, তারা মানুষের সর্বনাশ করেছে। এইটা আজকে রায়ের পরিণতি।
আজ নদিয়ার কৃষ্ণনগর সদর শহরে সিপিআইএমের দুই প্রার্থী অলোকেশ দাস এবং এস এম সাদির নেতৃত্বে শোভাযাত্রা সহকারে কৃষ্ণনগর পোস্ট অফিস মোড় থেকে কৃষ্ণনগর ও নদিয়া জেলা প্রশাসনিক দপ্তর অব্দি এসে শেষ হয় শোভাযাত্রা। এরপরে নদিয়া জেলার জেলা শাসক এবং নির্বাচন আধিকারিকের কাছে দেওয়া হয় মনোনয়নপত্র জমা এবং এই নমিনেশন জমা দেওয়ার পথে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তারা কি জানালেন শুনে নেব।
কোর্ট রায় দিয়েছে, কোর্ট রায় দিতে হলো কেন? এগারো সালের পর থেকে রাজ্যের শিক্ষা ব্যবস্থায় যে চরম নৈরাজ্য, দুর্নীতি এবং যা সব যা রিমোট কন্ট্রোল রয়েছে mamata ব্যানার্জির হাতে, কালীঘাটে গোটা রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে ভেঙে পড়েছে। রাজ্যের শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি বান্ধবী সহ জেলে, যার ফ্ল্যাট খুললেই টাকা পাওয়া যায়, এই টাকার ভাগ একেবারে নিচ থেকে শুরু করে কালীঘাট পর্যন্ত, আজকে তার পরিণতি এগুলো।
যেটুক গতকালই অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন রাম যাবে না বামে আর বাম যাবে না রামে, কি বলবেন?
এবং রবি বলেছে
গতকালই অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে।
ওর কথা, ও তো এখন যাকে বলে বিনাশকালে বুদ্ধিনাশ। বামপন্থীদের একশো পঁচিশ বছরের ইতিহাস, বামপন্থীদের ইতিহাস মানে সাম্প্রদায়িকতাবাদের ইতিহাস বিরুদ্ধে, বামপন্থীদের ইতিহাস মানে পথে নেমে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই করার ইতিহাস। তৃণমূলের কোনো ইতিহাস আছে নাকি? যে দলটার জন্মই হয়েছে আরএসএস এর তাদের যে কেন্দ্রীয় দপ্তর থেকে, যে দলটা পশ্চিমবাংলাতে সর্বপ্রথম নির্বাচনী জোট করেছিল বিজেপির সঙ্গে, যে বিজেপির সঙ্গে তখন কেউ ঘর করতো না, এই mamata ব্যানার্জি পশ্চিমবাংলার সর্বনাশ করার জন্য এই পশ্চিমবাংলাতে বিজেপির সঙ্গে নির্বাচনী জোট করেছিল। কিন্তু ও সে যুবরাজ না কি বলে, ভাইপো, ভাইপো কি ভাইপো, বালি ভাইপো তাই না, নাকি কয়লা ভাইপো, ওর কথা ও কি জানে ইতিহাস। রাজ্যে।
দুর্নীতির ভিত্তিতে হলো, সেই দুর্নীতির টাকা কে পেল এর উত্তর তাকে দিতে হবে। এক। দুই হচ্ছে কোর্ট দেখিয়ে দিল চোখে যে অন্যায় যে করে আর অন্যায় যে সহে। এখন যেটা প্রশ্ন হচ্ছে, এই যে সামাজিক সংকট তৈরি হলো, এই সংকটটা মেটাবে কে? যারা চাকরি পেয়েছিল তাদের পরিবার ইত্যাদি ইত্যাদি, যে প্রক্রিয়ায় হোক তারা চাকরি পেয়েছিল। ফলে দুটো দিকই একটা নতুন সামাজিক সংকট তৈরি করলো। কিন্তু মূল যে জিনিসটা চোখে দেখিয়ে দিল, মানুষের বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল যে মা মাটি মানুষের স্লোগান দিয়ে যারা সরকারে এসেছিল তারা মায়ের সর্বনাশ করেছে, তারা মাটির সর্বনাশ করেছে, তারা মানুষের সর্বনাশ করেছে। এইটা আজকে রায়ের পরিণতি।
কৃষ্ণনগর থেকে রজত সেনের report, channel twenty four by seven.